নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি সকলে ভালোই রয়েছেন। আজকে আমি আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করব 16ই অক্টোবর অর্থাৎ 16 তারিখের আপনাদের jon andolon পোর্টালে কি থিম এবং সেই থিম রিলেটেড কি অ্যাক্টিভিটি আপনারা সাবমিট করবেন, তো সেই সংক্রান্ত ডিটেলস নিয়ে আজকের এই ভিডিওটি। এবং আমি আপনাদের সঙ্গে আজকে আলোচনা করব যে থিম আমরা সিলেক্ট করব সেই থিম রিলেটেড কিছু বিশেষ আলোচনা, যে সংক্রান্ত ডিটেলস কিন্তু আপনারা আপনাদের কেন্দ্রে যে মিটিং করবেন, কমিউনিটি মিটিং, সেই মিটিংয়ে আলোচনা করতে পারেন এবং খুব সহজেই কিন্তু আপনাদেরকে সেটি আমি বুঝিয়ে দেবো। তো তার জন্য আমি প্রথমেই jon andolon পোর্টালের যে মেন ওয়েবসাইট সেখানে চলে এসেছি এবং এসে দেখুন প্রথমে আমাদের এখানে থিম সিলেক্ট করতে হবে। তো থিম আমরা এখানে যেটা সিলেক্ট করব সেটা এখানে বলে দিয়েছি। দেখুন লাস্ট থেকে আমরা সেকেন্ড নম্বর অর্থাৎ অ্যাড্রেসিং ওবেসিটি যে থিমটি রয়েছে সেই থিমটি আমরা সিলেক্ট করব এবং আপনাদেরকে শেয়ার করব যে এই রিলেটেড অর্থাৎ অ্যাড্রেসিং ওবেসিটি রিলেটেড কি কি আমাদের সাইড এফেক্ট রয়েছে এবং আমাদের কি কি সমস্যা হতে পারে এই ওবেসিটি হওয়ার ফলে। এবং দেখুন লেভেলটা আমরা অবশ্যই এডব্লিউসি লেভেল সিলেক্ট করব এবং তারপরে এখানে আপনারা অবশ্যই আপনাদের এডব্লিউসি নেমটা সিলেক্ট করে নেবেন। এবং আমি চলে আসছি এখানে অ্যাক্টিভিটি। তো দেখুন অ্যাক্টিভিটিতে কিন্তু অনেকগুলো অপশান রয়েছে। এটা যেহেতু আমরা থিম সিলেক্ট করলাম অ্যাড্রেসিং ওবেসিটি, সেই সংক্রান্ত এখানে কিন্তু প্রতিটা অ্যাক্টিভিটি দেওয়া রয়েছে। তো এখান থেকে যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেই অ্যাক্টিভিটিটা আপনাদের সঙ্গে আমি এখানে শেয়ার করে দিচ্ছি। এই যে এখানে লেখা রয়েছে দেখুন সিবিই ফোকাসড অন ওবেসিটি, এই ওবেসিটি ফোকাসড যে সিবিই সেই সংক্রান্ত এই যে অ্যাক্টিভিটিটা রয়েছে এটা আপনারা অবশ্যই সিলেক্ট করতে পারেন। এবং যেটা আর একটা মোস্ট প্রায়োরিটি দিতে পারি সেটা হলো session on junk food awareness, অর্থাৎ জাঙ্ক ফুডটাকে আমরা কিভাবে অ্যাভয়েড করতে পারি বা জাঙ্ক ফুড সম্পর্কে আমাদেরকে সচেতনতামূলক একটা কোনো অ্যাক্টিভিটি করতে হবে, তো সেই অ্যাক্টিভিটিটা আমরা এখানে নিতে পারি। তো আমি অবশ্যই এখানে যে session on junk food awareness এই অ্যাক্টিভিটিটা আমি এখানে সিলেক্ট করে নিচ্ছি। তো এবার আপনাদেরকে একটু আমি দেখিয়ে দেবো শেষে যে জাঙ্ক ফুড অর্থাৎ আমরা যে জাঙ্ক ফুড ইউজ করি অর্থাৎ খাই, যেমন বাচ্চারা তো খুব এটার প্রতি মানে খুবই এটা খেয়ে থাকে, প্লাস বাচ্চারা প্লাস বড়রাও অনেক রকমের জাঙ্ক ফুড যেমন বাইরে রেস্টুরেন্টে প্রভৃতি জায়গায় কিন্তু অনেক জাঙ্ক ফুড খেয়ে থাকে। তো সেই জাঙ্ক ফুড খাওয়ার ফলে আমাদের শারীরিক এবং মানসিক কতটা ক্ষতি হচ্ছে সেই সংক্রান্ত আপনাদেরকে একটু আমি এখানে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন আমি এখানে একটু গুগল করে নিয়েছি যে জাঙ্ক ফুড সাইড এফেক্ট। তো এখানে জাঙ্ক ফুডের কী কী সাইড এফেক্ট রয়েছে সেগুলো আপনাদেরকে একটু শর্টে দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন ফিজিক্যালি অর্থাৎ আমাদের শারীরিকভাবে কী কী ক্ষতি হচ্ছে। প্রথমেই দেখুন একদম ফার্স্ট অপশানে বলা রয়েছে ওবেসিটি, যেটা কিন্তু অর্থাৎ স্থূলতা, বডির যে স্থূলতা অর্থাৎ চর্বি জমে যাওয়া সেটা বলা রয়েছে। কারণ এখানে থাকে হাই ফ্যাট এবং সুগার, যেটা কিন্তু হার্ট ডিজিজ অর্থাৎ এটা কিন্তু হার্টেরও ক্ষতি করে থাকে। তারপরে এখানে বলা রয়েছে ডায়াবেটিস, এটা কিন্তু জাঙ্ক ফুড যেটা সেটা ডায়াবেটিসেও অনেকটা কার্যকরী, অর্থাৎ ডায়াবেটিস হতেও কিন্তু সাহায্য করে। সেই জন্য আমাদের ডায়াবেটিস, হার্ট ডিজিজ এবং লাস্টে বলা রয়েছে লিভার অ্যান্ড কিডনি প্রবলেম। তারপরে রয়েছে ডাইজেস্টিং ইস্যু অর্থাৎ হজম সংক্রান্ত সমস্যা।
অর্থাৎ আমরা যদি জাঙ্ক ফুড খেয়ে থাকি সেই ক্ষেত্রে কিন্তু এইরকম সমস্যাগুলো হতে পারে। তো অবশ্যই এই সংক্রান্ত ডিটেলসগুলো আপনারা আপনাদের কেন্দ্রে যে কমিউনিটি মিটিং করবেন সেই মিটিংয়ে অবশ্যই তুলে ধরবেন, যাতে তারা এই সম্পর্কে অর্থাৎ জাঙ্ক ফুড খাওয়া নিয়ে কি আমাদের সমস্যা হতে পারে এই সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পায়। এখানে আমি একটা ইমেজ আপনাদের সামনে তুলে ধরছি এবং দেখুন একটা জাঙ্ক ফুড খাওয়ার ফলে শারীরিক কতটা কি সমস্যা হতে পারে। তো এখানে দেওয়া রয়েছে দেখুন the bad effects on eating junk food. তো এখানে জাঙ্ক ফুড খাওয়ার ফলে প্রথমেই বলা রয়েছে ওবেসিটি, তারপরে বলা রয়েছে পিম্পলস, অ্যাসিডিটি এবং বলা রয়েছে হাই ব্লাড প্রেশার, অর্থাৎ ব্লাড প্রেশার যেটা সেটা কিন্তু হাই হয়ে যেতে পারে। তারপরে হার্ট ডিজিজ, অর্থাৎ কিন্তু হার্টের বিভিন্ন রকম সমস্যা, স্কিনের সমস্যা, দাঁতের সমস্যা এবং হাই কোলেস্টেরল কিন্তু বৃদ্ধি পেতে পারে। অর্থাৎ এই সংক্রান্ত ডিটেলসগুলো অবশ্যই আপনারা আলোচনা করবেন, কেননা এগুলো সম্পর্কে অনেকেই হয়তো জানেন না বা আপনাদের কমিউনিটিতে এমনও কিছুজন আছে যারা হয়তো এই সম্পর্কে একদমই সচেতন নয় বা জানে না। এটা কিন্তু বাচ্চা বড় সবার ক্ষেত্রে এই সমস্যাগুলো হতে পারে। সেজন্য অবশ্যই আপনারা এই যে ডিটেলসগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি একটু করে পারলেও আপনারা টাচ দেবেন, যাতে এই সম্পর্কে তারা সচেতন হতে পারে। এবং আপনারা এটাও বলতে পারেন যে আমরা যে প্যাকেটজাত খাবারগুলো খাই সেগুলো কিন্তু অনেক দিন ধরে স্টোর করা থাকে, সুতরাং সেটাও কিন্তু আমাদের শরীরের এবং মানসিক এবং শারীরিক অর্থাৎ মানসিক দুই পক্ষেই কিন্তু ভীষণ ক্ষতিকারক একটা প্রভাব ফেলতে পারে। তো এটাই আপনাদেরকে জানানোর ছিল, এটা আমি জানিয়ে দিলাম। এরপরে আমরা চলে আসবো আবার সেই jon andolon পোর্টালের ওয়েবসাইটে। তো আমরা এখানে session on junk food awareness এই যে অ্যাক্টিভিটিটা রয়েছে এটা আমরা এখানে সিলেক্ট করে নিলাম এবং এখানে ডেট বলা রয়েছে। তো ডেট আমরা অবশ্যই যেহেতু আজকের ডেটে আমরা দিচ্ছি সেই জন্য আমরা 16 তারিখটা এখানে সিলেক্ট করে নিলাম। এবং এখানে আপনাদের পার্টিসিপেশন ডিটেলসে যা যা চেয়েছে সবটাই আপনারা এখানে ঠিকঠাক পুট করে দেবেন। এবং আমরা ডেটে এসে আপনারা যারা এখনও 13, 14, 15 এই 3 দিনের এখনও থিম এবং অ্যাক্টিভিটি সাবমিট করেননি তারা অবশ্যই কিন্তু এটি করে দেবেন, কারণ এটি জেলার পক্ষ থেকে কিন্তু চাওয়া হয়েছে এবং জেলা থেকে নোটিশ এসেছে যারা জিরোতে বসে রয়েছেন তারা যেন এই যে এখন যেটা চলছে 16 তারিখ অবধি অর্থাৎ আজকের লাস্ট ডেট, তো এই যে আপনাদের অ্যাক্টিভিটি এবং থিমটা রয়েছে অবশ্যই চাইলে আপনারা পুট করতে পারেন। এবং অনেকেই যারা রয়েছেন যে আপনারা সেপ্টেম্বর মাসেও পুট করেছেন এবং অক্টোবর মাসেও আপনারা ভিডিওটি দেখছেন, তো আপনারা অবশ্যই সেটা পুট করতে পারেন। সে পোর্টালে পুট করলে কিন্তু কোনো রকম কোনো সমস্যা বা কোনো আপনাদের প্রবলেম হবে না। তো আমরা এখানে ডেটটা সিলেক্ট করে নিলাম 16 তারিখ। এবার এখানে চলে আসছে পার্টিসিপেশন ডিটেলস। তো এখানে আমি একটা পার্টিসিপেশন ডিটেলস অর্থাৎ যেটা রয়েছে সেটা আমি এখানে বসিয়ে দিচ্ছি। তারপর চলে এসছে এই যে ছবি, তো ছবিটা আমাকে অবশ্যই পুট করতে হবে। ছবি না পুট করলে কিন্তু আপনারা সাবমিট করতে পারবেন না, এটা আমি প্রতিটা ভিডিওতেই মোটামুটি বলেছি, তো আপনারা আশা করছি জানেন। তো আমি এখানে একটা ছবি পুট করে নিচ্ছি বা আপলোড করে নিচ্ছি, যেখানে যেটা সাইজ বলা রয়েছে 2 MB কম।
তো এখানে আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে থিম রয়েছে সেই থিম রিলেটেড কোনো অ্যাক্টিভিটির আপনারা এখানে ছবি আপলোড করতে। যেমন আমরা এখানে থিম সিলেক্ট করেছিলাম অ্যাড্রেসিং ওবেসিটি, তো সেই সংক্রান্ত অর্থাৎ কোনো কমিউনিটি মিটিং করছেন বা গার্জেনরা বসে রয়েছে এমন কোনো মিটিংয়ের ছবি কিন্তু আপনারা এখানে আপলোড করতে পারেন, যেটার সাইজ হবে কিনা 2 MB-র কম। তো আমি সেই রকমই একটা ছবি এখানে আপলোড করে দিয়েছি এবং এখানে বলা রয়েছে ডেসক্রিপশান, তো আপনারা চাইলে অবশ্যই ডেসক্রিপশান লিখতে পারেন এবং না লিখলেও কোনো প্রবলেম হবে না। আর আপনাদেরকে বলে রাখি, যারা আপনার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, যাতে এরকম নিত্য নতুন আপলোড বা ভিডিও আপনারা সবার প্রথমে পেয়ে যান। তো তারপরে এই যে সাবমিট বাটন রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই সাবমিট বাটনে ক্লিক করে আমি এই যে সাবমিট অ্যাক্টিভিটি এবং থিমটা সিলেক্ট করলাম সেটা আমি এখানে সাবমিট করে দিচ্ছি। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনারা আপনাদের যে কমিউনিটি মিটিং রয়েছে সেটাও খুব সহজে করে নিতে পারবেন এবং আপনাদের যে থিম এবং অ্যাক্টিভিটি রয়েছে সেটাও খুব সহজে দিয়ে দিতে পারবেন। তো ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং চ্যানেলের সঙ্গে অবশ্যই জুড়ে থাকবেন। তো ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ রইল। Thanks for watching. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।